দাজ্জালের জন্মের কাহিনী বহু রহস্যময় এবং ইসলামিক বর্ণনায় ভয়াবহভাবে উল্লিখিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য পরীক্ষা হিসাবে যেভাবে যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, ঠিক তেমনি দাজ্জালকে সৃষ্টি করেছেন এক মহাপরীক্ষা হিসাবে। দাজ্জালের জন্ম ছিল আল্লাহর কুদরতের অংশ, যেখানে মানুষের iman পরীক্ষা করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, কেয়ামতের আগে দাজ্জালের আবির্ভাব হবে, সে হবে সবচেয়ে বড় ফিতনা। তাই দাজ্জালের জন্মের কাহিনী বোঝা জরুরি, যাতে আমরা উপলব্ধি করতে পারি আল্লাহ কিভাবে মানুষকে পরীক্ষা নেন। দাজ্জালের জন্ম একটি অস্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ঘটে। সাধারণ মানুষের জন্ম যেমন স্বাভাবিকভাবে মায়ের গর্ভে হয়, দাজ্জালের জন্ম সেই রকম ছিল না। সে জন্মগ্রহণ করে এমন এক পরিবেশে যেখানে মানুষের পাপাচার, অবাধ্যতা এবং আল্লাহর হুকুম অমান্যের কারণে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল। তার জন্মের কাহিনী হাদিস ও আলেমদের ব্যাখ্যায় বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। একটি বর্ণনা অনুযায়ী দাজ্জালের জন্ম হয়েছিল শামের একটি দ্বীপে বা কোনো দূরবর্তী স্থানে, যেখানে তার মায়ের গর্ভে থাকার সময় থেকেই অস্বাভাবিক ঘটনা শুরু হয়েছিল। তার মায়ের গর্ভকালীন সময়ে চারপাশে অনেক অদ্ভুত ঘটনা ঘটত। মানুষ দেখত হঠাৎ আকাশে অশুভ ছায়া, বাতাসে ভয়ের গন্ধ আর রাতের আধারে অদ্ভুত আওয়াজ। দাজ্জালের মা ছিলেন এক অদ্ভুত নারী, যিনি শয়তানের প্ররোচনায় গর্ভধারণ করেছিলেন। তার গর্ভে যে সন্তান ছিল সে কোনো সাধারণ শিশু নয়, বরং এক মহাফিতনার বাহক। বলা হয়, যখন দাজ্জালের জন্মের সময় ঘনিয়ে আসছিল, তার মা প্রচণ্ড যন্ত্রণার মধ্যে ছিলেন, আর তখন পৃথিবীতে অস্বাভাবিক পরিবর্তন শুরু হয়। যখন দাজ্জালের জন্ম হয় তখন সে সাধারণ শিশুদের মতো ছিল না। জন্মের মুহূর্তেই তার চোখের অদ্ভুত অবস্থা ধরা পড়ে। একটি চোখ ঝলমল করছিল, অন্যটি ছিল বিকলাঙ্গ এবং অন্ধ। তার মুখমণ্ডলও ছিল অস্বাভাবিকভাবে ভয়ঙ্কর, যেন কারোর অন্তর কেঁপে ওঠে। জন্মের সাথে সাথে তার দেহ থেকে অদ্ভুত গন্ধ বের হতো। দাজ্জালের জন্মের এই অস্বাভাবিক ঘটনাগুলো দেখে আশেপাশের মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল। আলেমরা বলেন, দাজ্জালের জন্মের সাথে সাথে শয়তান ও ইবলিস তাকে ঘিরে ফেলে। ইবলিস তার কানে কানে বলে, তুমি হবে সেই সন্তান যে মানুষের iman নষ্ট করবে, তাদেরকে ভ্রষ্ট করবে।
জন্মের মুহূর্ত থেকেই দাজ্জালকে শয়তানরা পাহারা দিতে থাকে। তার জন্মের পরপরই আকাশে ঝড়, বৃষ্টি, বজ্রপাত এবং ভূমিকম্প দেখা দেয়। এতে মানুষ বুঝে যায় এই শিশু কোনো সাধারণ শিশু নয়। দাজ্জালের জন্ম সময়কাল সম্পর্কে বলা হয়, সে কেয়ামতের কাছাকাছি সময়ের জন্য নির্ধারিত হলেও তার জন্ম হয়েছিল বহু আগে। সে এখনও জীবিত আছে এবং আল্লাহর হুকুমে নির্দিষ্ট সময়ে বেরিয়ে আসবে। একটি সহি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সাথে দাজ্জালকে নিয়ে কথা বলেন। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু সমুদ্রযাত্রায় একটি দ্বীপে দাজ্জালকে শিকলবদ্ধ অবস্থায় দেখেছিলেন। সেখান থেকে বোঝা যায় দাজ্জালের জন্ম হয়েছে বহু আগে, কিন্তু তাকে এখনও আল্লাহর ইচ্ছায় বন্দী রাখা হয়েছে। তার জন্মের কাহিনী এমন যে মানুষ জানত না তার মাকে, তার বংশ কোথায় কিংবা তার জন্মস্থান কোথায়, সব কিছুই রহস্যে আচ্ছন্ন। তবে দাজ্জালের জন্ম ছিল ইবলিশের ষড়যন্ত্রের ফল, যাতে মানবজাতিকে বিপথগামী করা যায়। দাজ্জালের জন্মের পর থেকেই তার ভেতরে এমন শক্তি দেওয়া হয়েছিল যা কোনো সাধারণ মানুষের মধ্যে নেই। তার জন্ম থেকে শুরু করে কৈশোর পর্যন্ত তার লালন পালনও ছিল শয়তানি পরিবেশে। সে বড় হবার সাথে সাথে মানুষের সাথে মিশত না, বরং শয়তানদের সঙ্গেই থাকত। দাজ্জালের জন্ম এবং শৈশবকালেই তার মধ্যে অহংকার, বিদ্বেষ এবং প্রতারণার স্বভাব ফুটে উঠেছিল। তার মায়ের সাথে কথাবার্তায় সে অস্বাভাবিক আচরণ করত। সে শৈশব থেকেই মানুষের প্রতি ঘৃণা প্রকাশ করত, আল্লাহর নাম শুনলে অস্থির হয়ে উঠত। দাজ্জালের জন্মের পর থেকে তার দেহে অলৌকিক শক্তি জমা হতে থাকে। আল্লাহ তাকে এই শক্তি দেন মানুষকে পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু তার এই শক্তি আল্লাহর অনুগ্রহ নয়, বরং পরীক্ষা ও ধ্বংসের উপায়। সে অল্প বয়সেই বুঝতে পারে সে সাধারণ মানুষ নয়, বরং পৃথিবীকে কাঁপিয়ে দেওয়ার জন্য পাঠানো হয়েছে। দাজ্জালের জন্মের সাথে সাথে চারপাশে ভয়াবহ বার্তা ছড়িয়ে পড়ে। হাদিসে বর্ণিত আছে, তার জন্মের পর দুনিয়ার চারপাশে অশান্তি শুরু হয়। মানুষ আল্লাহর ইবাদত ভুলতে থাকে, গুনাহে জড়িয়ে পড়ে। দাজ্জাল তখনও বড় হয়নি, কিন্তু তার জন্মের প্রভাব দুনিয়ায় ছড়িয়ে পড়তে থাকে। এইভাবে দাজ্জালের জন্ম কোনো সাধারণ কাহিনী নয়, বরং আল্লাহর কুদরতের এক ভয়াবহ রহস্য। দাজ্জালের জন্মের কাহিনী বহু রহস্যময় এবং ইসলামিক বর্ণনায় ভয়াবহভাবে উল্লিখিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য পরীক্ষা হিসেবে যেভাবে যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, ঠিক তেমনি দাজ্জালকে সৃষ্টি করেছেন এক মহাপরীক্ষা হিসেবে। দাজ্জালের জন্ম ছিল আল্লাহ কুদরতের অংশ, যেখানে মানুষের iman পরীক্ষা করা হবে। নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, কিয়ামতের আগে দাজ্জালের আবির্ভাব হবে, সে হবে সবচেয়ে বড় ফেতনা। তাই দাজ্জালের জন্মের কাহিনী বোঝা জরুরি, যাতে আমরা উপলব্ধি করতে পারি আল্লাহ কিভাবে মানুষকে পরীক্ষা নেন। দাজ্জালের জন্ম একটি অস্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ঘটে। সাধারণ মানুষের জন্ম যেমন স্বাভাবিকভাবে মায়ের গর্ভে হয়, দাজ্জালের জন্ম সেই রকম ছিল না। সে জন্মগ্রহণ করে এমন এক পরিবেশে যেখানে মানুষের পাপাচার, অবাধ্যতা এবং আল্লাহর হুকুম অমান্যের কারণে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল। তার জন্মের কাহিনী হাদিস ও আলেমদের ব্যাখ্যায় বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। একটি বর্ণনা অনুযায়ী দাজ্জালের জন্ম হয়েছিল শামের একটি দ্বীপে বা কোনো দূরবর্তী স্থানে, যেখানে তার মায়ের গর্ভে থাকার সময় থেকেই অস্বাভাবিক ঘটনা শুরু হয়েছিল। তার মায়ের গর্ভকালীন সময়ে চারপাশে অনেক অদ্ভুত ঘটনা ঘটত। মানুষ দেখত হঠাৎ আকাশে অশুভ ছায়া, বাতাসে ভয়ের গন্ধ আর রাতের আধারে অদ্ভুত আওয়াজ। দাজ্জালের মা ছিলেন এক অদ্ভুত নারী, যিনি শয়তানের প্ররোচনায় গর্ভধারণ করেছিলেন। তার গর্ভে যে সন্তান ছিল সে কোনো সাধারণ শিশু নয়, বরং এক মহাফিতনার বাহক। বলা হয়, যখন দাজ্জালের জন্মের সময় ঘনিয়ে আসছিল, তার মা প্রচণ্ড যন্ত্রণার মধ্যে ছিলেন, আর তখন পৃথিবীতে অস্বাভাবিক পরিবর্তন শুরু হয়। যখন দাজ্জালের জন্ম হয় তখন সে সাধারণ শিশুর মতো ছিল না। জন্মের মুহূর্তেই তার চোখের অদ্ভুত অবস্থা ধরা পড়ে। একটি চোখ ঝলমল করছিল, অন্যটি ছিল বিকলাঙ্গ এবং অন্ধ। তার মুখমণ্ডলও ছিল অস্বাভাবিকভাবে ভয়ঙ্কর, যেন কারো অন্তর কেঁপে ওঠে। জন্মের সাথে সাথে তার দেহ থেকে অদ্ভুত গন্ধ বের হতো। দাজ্জালের জন্মের এই অস্বাভাবিক ঘটনাগুলো দেখে আশেপাশের মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল। আলেমরা বলেন, দাজ্জালের জন্মের সাথে সাথে শয়তান ও ইবলিস তাকে ঘিরে ফেলে। ইবলিস তার কানে কানে বলে, তুমি হবে সেই সন্তান যে মানুষের iman নষ্ট করবে, তাদেরকে ভ্রষ্ট করবে। জন্মের মুহূর্ত থেকেই দাজ্জালকে শয়তানরা পাহারা দিতে থাকে। তার জন্মের পরপরই আকাশে ঝড়, বৃষ্টি, বজ্রপাত এবং ভূমিকম্প দেখা দেয়। এতে মানুষ বুঝে যায় এই শিশু কোনো সাধারণ শিশু নয়। দাজ্জালের জন্মের সময় সম্পর্কে বলা হয়, সে কিয়ামতের কাছাকাছি সময়ের জন্য নির্ধারিত হলেও তার জন্ম হয়েছিল বহু আগে। সে এখনও জীবিত আছে এবং আল্লাহর হুকুমে নির্দিষ্ট সময়ে বেরিয়ে আসবে। একটি সহি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সাথে দাজ্জালকে নিয়ে কথা বলেন। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু সমুদ্রযাত্রায় একটি দ্বীপে দাজ্জালকে শিকলবদ্ধ অবস্থায় দেখেছিলেন। সেখান থেকে বোঝা যায় দাজ্জালের জন্ম হয়েছে বহু আগে, কিন্তু তাকে এখনও আল্লাহর ইচ্ছায় বন্দী রাখা হয়েছে।
তার জন্মের কাহিনী এমন যে মানুষ জানত না তার মাকে, তার বংশ কোথায় কিংবা তার জন্মস্থান কোথায়, সব কিছুই রহস্যে আচ্ছন্ন। তবে দাজ্জালের জন্ম ছিল ইবলিশের ষড়যন্ত্রের ফল, যাতে মানবজাতিকে বিপদগামী করা যায়। দাজ্জালের জন্মের পর থেকেই তার ভেতরে এমন শক্তি দেওয়া হয়েছিল যা কোনো সাধারণ মানুষের মধ্যে নেই। তার জন্ম থেকে শুরু করে কৈশোর পর্যন্ত তার লালন পালনও ছিল শয়তানি পরিবেশে। সে বড় হওয়ার সাথে সাথে মানুষের সাথে মিশত না, বরং শয়তানদের সঙ্গেই থাকত। দাজ্জালের জন্ম এবং শৈশবকালেই তার মধ্যে অহংকার, বিদ্বেষ এবং প্রতারণার স্বভাব ফুটে উঠেছিল। তার মায়ের সাথে কথাবার্তায় সে অস্বাভাবিক আচরণ করত। সে শৈশব থেকেই মানুষের প্রতি ঘৃণা প্রকাশ করত, আল্লাহর নাম শুনলে অস্থির হয়ে উঠত। দাজ্জালের জন্মের পর থেকেই তার দেহে অলৌকিক শক্তি জমা হতে থাকে। আল্লাহ তাকে এই শক্তি দেন মানুষকে পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু তার এই শক্তি আল্লাহর অনুগ্রহ নয়, বরং পরীক্ষা ও ধ্বংসের উপায়। সে অল্প বয়সেই বুঝতে পারে সে সাধারণ মানুষ নয়, বরং পৃথিবীকে কাঁপিয়ে দেওয়ার জন্য পাঠানো হয়েছে। দাজ্জালের জন্মের সাথে সাথে চারপাশে ভয়াবহ বার্তা ছড়িয়ে পড়ে। হাদিসে বর্ণিত আছে, তার জন্মের পর দুনিয়ার চারপাশে অশান্তি শুরু হয়। মানুষ আল্লাহর ইবাদত ভুলতে থাকে, গুনাহে জড়িয়ে পড়ে। দাজ্জাল তখনও বড় হয়নি, কিন্তু তার জন্মের প্রভাব দুনিয়ায় ছড়িয়ে পড়তে থাকে। এইভাবে দাজ্জালের জন্ম কোনো সাধারণ কাহিনী নয়, বরং আল্লাহর কুদরতের এক ভয়াবহ রহস্য। সে জন্ম থেকেই অস্বাভাবিক, জন্ম থেকেই মানুষের জন্য পরীক্ষা। তার জন্মের মুহূর্তেই বোঝা যায় এক মহাফিতনার সূচনা হয়েছে। মানুষ তখন হয়তো বুঝতে পারেনি, কিন্তু আল্লাহ তালা তার বান্দাদের সতর্ক করার জন্য নবী রাসূলদের মাধ্যমে খবর পৌঁছে দিয়েছেন। দাজ্জালের জন্ম এবং শৈশবের কাহিনী আমাদের জন্য শিক্ষা যে আল্লাহ যাকে পরীক্ষা হিসেবে পাঠান তার জন্মই হয় ভিন্নভাবে। দাজ্জালের জন্ম আমাদের জন্য এক সতর্ক বার্তা, যেন আমরা তার ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর দিকে ফিরে আসতে পারি, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে পারি।